গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের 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 ঠাকুমার ঝুলি, আমাদের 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 ঠাকুমার ঝুলি।
খোকা ঘুমোলো, পাড়া জুড়ুলো, ভোর গিয়ে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ঘুমিয়ে পড়। আমাকে ছেড়ে কিছুতেই থাকতে পারতো না আমার খোকা। একটু চোখের আড়াল হলেই ভয় পেয়ে মা মা করে কেঁদে উঠত। আমি বলতাম, ভয় কি, তুই না আমার সাহসী ছেলে। সে আবার আমায় জড়িয়ে ধরে বলতো, আমি কখনো তোমায় ছেড়ে থাকতে পারবো না মা। অথচ সেই ছেলেই কি না।
কি গো, রাত তো বারোটা হয়ে গেল, ঘুমোবে না?
হ্যাঁ, আর একটুখানি। আসলে কাল সেলস টিমের একটা মিটিং আছে তো, তাই পেপারগুলো একটু চোখ বুলিয়ে নিচ্ছি।
তাহলে কাল তোমার মাকে নিয়ে যাবে না?
মিটিং সেরে সেকেন্ড হাফে মাকে নিয়ে যাব।
এই দেখো, আমার ঘরে কিন্তু এই দায়িত্বটা দিও না। পুরনো ব্ল্যাক এন্ড হোয়াইট সিনেমার মতো তোমার মা ফ্যাচ ফ্যাচ করে কাঁদবে। I can't tolerate.
Don't worry baby, সব হয়ে যাবে, কিছু চিন্তা করো না।
শুনেছ তো, তোমার ছেলে কাল আমায় বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসবে। আমাদের সেই ছেলে গো, যাকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করতে গিয়ে আমার ভবিষ্যতের জন্য তুমি প্রায় কিছুই রেখে যেতে পারোনি।
বুঝি সরোজ, সবই বুঝতে পারি, কিন্তু সেদিন কি ভাবতে পেরেছিলাম আমার অবর্তমানে আমাদের খোকা তোমায় দেখবে না?
এ কি, তুমি কথা বলছো?
হ্যাঁ সরোজ, আমি কথা বলছি। আসলে আমার মৃত্যুর পর থেকে তোমার ওপর ছেলে আর ছেলের বউয়ের এই অবহেলা দেখে আমি বড়ই মনোকষ্টে আছি, তাই আমার আত্মার এখনো কোনো গতি হয়নি।
শুধু আমার জন্যে এতদিন তুমি ওই ছবি আঁকড়ে পড়ে আছো?
শোনো সরোজ, কাল ছেলের হাত ধরে বৃদ্ধাশ্রমে না গিয়ে আমাদের গ্রামের বাড়িতে চলে যাও। ওখানে আমাদের আত্মীয় স্বজন আছে। বাড়িটাকে ওই সারিয়ে সুরিয়ে জীবনের শেষ কটা দিন তুমি ওখানেই কাটিয়ে দাও।
কিন্তু তার জন্যে তো টাকা লাগবে। এদিকে আমি যে কপ্রদক্ষিণ।
দেখো সরোজ, স্বাভাবিক নিয়মে মৃত্যুর পর আমি কিছু ক্ষমতা পেয়েছি, সেই ক্ষমতা আজ আমি তোমায় দিলাম। শোনো, আমার ওই আলমারির কাছে গিয়ে মনে মনে আজ তুমি যা চাইবে তাই পাবে। শুধু মনে রেখো, একবার, একবারই তুমি এই সুযোগ পাবে। চেয়ে নাও সরোজ, যা লাগবে চেয়ে নাও। তোমার গতি হলেই আমার মুক্তি। চেয়ে নাও।
টাকা চাইলেই টাকা পাবো?
হ্যাঁ পাবে, আর দ্বিতীয়বার কিছু চাইলে সেটাও তুমি পাবে, তবে তখন সব টাকা কিন্তু অদৃশ্য হয়ে যাবে।
টাকা দাও আলমারি, টাকা দাও। এ কি, এ কি, এত টাকা! এ তো অবিশ্বাস্য, এ তো অবিশ্বাস্য।
আগে দেখি বুড়ি একেবারে চুপচাপ, রাতে খেলো না, এখন কি করছে একবার দেখে আসি। হ্যাঁ, উম উম ওরে বাবা, এত টাকা! এতদিন তো জানতাম বুড়ির কিচ্ছু নেই, এদিকে কাউকে কিচ্ছুটি না বলে সব টাকাই আলমারিতে লুকিয়ে রেখেছিল। হ্যাঁ, এই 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 ওঠো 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 উঠো না,
আরে কি কি হলো কি? হ্যাঁ,
একবার গিয়ে দেখবে চলো, আলমারি থেকে এত এত টাকা বের করে তোমার মা ব্যাগে ভরছে। চলো।
মাঝরাতে কি আবল তাবল বকছো?
বিশ্বাস হচ্ছে না তো? নিজের চোখে দেখে আসবে। চলো চলো না, চলো। যা, এর মধ্যে দরজা বন্ধ হয়ে গেল। হ্যাঁ,
শোনো শোনো, এখন কিচ্ছু বলার দরকার নেই। কাল কাল বৃদ্ধাশ্রমে নিয়ে যাওয়ার আগে কায়দা করে সব টাকা আমি নিয়ে নেব, চিন্তা করো না। মা, আমি অফিসে বেরোচ্ছি, দুপুরে তোমায় বৃদ্ধাশ্রমে নিয়ে যাবো, কেমন?
কি মা, কোথায় যাচ্ছ?
গ্রামে যাচ্ছি, নিজের বাড়িতে।
হ্যাঁ, তার মানে আজ তো তোমার বৃদ্ধাশ্রমে যাওয়ার কথা।
তোমরা চাও না আমি এই বাড়িতে থাকি। এখান থেকে বেরিয়ে আমি বৃদ্ধাশ্রমে থাকবো না গ্রামের বাড়িতে থাকবো সেটা আমাকেই ঠিক করতে দাও।
না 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 না, তোমার ছেলেকে না বললে এভাবে তুমি নিজের ইচ্ছে কোথাও চলে যেতে পারো না।
কেন কেন বলবো কেন? আমাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর মতো একটা সিদ্ধান্ত নেবার আগে তুমি বা খোকা কেউ আমাকে জানিয়েছিলে? কথা না বাড়িয়ে আমাকে যেতে দাও।
ঠিক আছে, যেতে দেব, শুধু তোমার ব্যাগটা একটু খুলে দেখতে চাই। দেখাও।
মানে?
আশা করি মানে এটা ঠিকই বুঝতে পেরেছো। দাও ব্যাগটা দাও।
খবরদার বলছি বৌমা, আমার ব্যাগে তুমি হাত দেবে না।
কেন দেব না? তুমি বাড়ির টাকা নিয়ে চলে যাবে আর আমি সেটা মেনে নেব? দাও ব্যাগটা, দাও, দাও বলছি।
কিছুতেই দেব না, কিছুতেই দেব না, প্রাণ গেলেও দেব না।
দাও, দাও, দাও।
হ্যাঁ, আহ, তুমি তুমি আমাকে ধাক্কা মারলে বৌমা।
বেশ করেছি, মেরেছি, দরকার হলে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি বলছেন? হসপিটাল অ্যাক্সিডেন্ট? কি বলেন? ট্রাকের সঙ্গে মুখোমুখি, কন্ডিশন সিরিয়াস।
কি হয়েছে? কি হয়েছে বৌমা? কার অ্যাক্সিডেন্ট? কার?
তোমার ছেলে হসপিটাল থেকে বলছে অবস্থা ভালো নয়।
না না না, এ হতে পারে না, এ হতে পারে না। শুনতে পাচ্ছ? আমাদের খোকা যে চলে যাচ্ছে। ওগো, এই সময় ছবি হয়ে চুপ করে থেকো না, কিছু একটা করো, কিছু একটা করো।
তাহলে আবার ওই কাঠের আলমারির কাছে গিয়ে দাঁড়াও। মনে মনে চাইলেই খোকার মৃত সঞ্জীবনী পেয়ে যাবে। ওটা খাওয়ালে খোকা আবার আগের মতো সুস্থ হয়ে যাবে।
তাহলে তাই চাই।
কিন্তু মনে রেখো, সেটা চাইলে সব টাকা কিন্তু অদৃশ্য হয়ে যাবে।
ছেলের জীবনের কাছে যে টাকা তুচ্ছ,
কিন্তু সুস্থ হয়ে যাওয়ার পর খোকার খোকার বউ যদি তোমাকে তাড়িয়ে দেয়?
তাতে কিছু আসে যায় না আমার। তেমন হলে দুয়ারে দুয়ারে ভিক্ষে করে খাবো, কিন্তু এই বয়সে সন্তান হারানোর যন্ত্রণা যে আমি সহ্য করতে পারবো না গো, কিছুতেই না, কিছুতেই না। আলমারি, আলমারি, আমার খোকাকে ফিরিয়ে দাও, আমার খোকাকে ফিরিয়ে দাও।
সরি ম্যাডাম, আমাদের আর কিচ্ছু করার নেই। ও কি করছেন? কি খাওয়াচ্ছেন ওকে?
আমি ওর মা, আপনারা তো জবাব দিয়ে দিয়েছেন, তাই আমি আমার মতো চেষ্টা করছি, আশা করি ও ভালো হয়ে যাবে।
ওর জ্ঞান ফিরছে ডাক্তার বাবু, জ্ঞান।
It's miracle.
আমি চলে যাচ্ছি খোকা।
চলে যাচ্ছ মানে?
একদিন তো আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলি, আজ তুই সুস্থ, তাই আমি নিজে থেকেই চলে যাচ্ছি।
আমি আমি ভুল করেছিলাম মা, আমাকে তুমি ক্ষমা করে দাও। মা গো, মা গো, তুমি আমায় জন্ম দিয়েছিলে, বুকে করে মানুষ করেছিলে, আর আর আমার চরম বিপদে এসে তুমি আমায় নতুন করে জীবন দিয়েছো। মা গো, মা গো, আজ আমি মায়ের মূল্য বুঝতে পেরেছি মা, মায়ের মূল্য বুঝতে পেরেছি।
আমাদের আমাদের ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
দয়া করে আমায় ছেড়ে যেও না মা, ছেড়ে যেও না মা, দয়া করে, দয়া করে আমায় ছেড়ে যেও না মা গো, ছেড়ে যেও না মা।
আজ আমি মুক্তি পেলাম সরোজ, আজ আমি মুক্তি পেলাম, আমি মুক্তি পেলাম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.